নমস্কার, আজকে আমরা একদম সহজ পদ্ধতিতে বানাবো এই আমড়ার টক। চলুন দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য 5 ফোড়ন দেবো। ফোড়ন রেডি, আমড়াটা এবার দিয়ে দেবো। কিছুক্ষণ হালকা ভেজে তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতো। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। টকটা একটু পাতলা হবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ফুটে উঠেছে, এবার পরিমাণ মতো মিষ্টি অ্যাড করব। আমি একটু কম মিষ্টি দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি বাতাসা, আমি চিনি দেব না। টকটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমরা টকটা নামিয়ে নিয়েছি।